হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla. আজকে রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য ইলিশ মাছের তেল ইলিশের তরকারি। খেতে খুবই মজা এবং অন্যরকম একটা রেসিপি, খুবই সুস্বাদু আর লোভনীয়। চলো পুরো রেসিপিতে চলে যাই, কীভাবে আমি তেল ইলিশটা রান্না করেছি। এখানে আমি নিয়েছি দুইটা ইলিশ মাছ। ইলিশ মাছটাকে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। ডিম হয়েছে, সাথে দিব আলু। আলুটাকে চাক চাক করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা গ্রেভি মশলাটা তৈরি করার জন্য এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। একটা পাত্রতে পেঁয়াজ বাটা দিয়েছি আর দিয়ে দিলাম কোয়ার্টার চামচ, হাফ চামচ আদা রসুন পেস্ট, আর দিয়ে দিব কোয়ার্টার চামচের 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। এই রেসিপিটা রান্না করার জন্য অবশ্যই গ্রেভিটা বানাইতে হবে। আর দিয়ে দিলাম কোয়ার্টার চামচের 1 চামচ লবণ। পরিমাণ মতো সম্পূর্ণ উপকরণ দিয়ে এভাবে করে চামচ দিয়ে প্রথমেই মিশিয়ে নেব। একটু চাকা চাকা বা সামান্য একটু পানি দিয়ে তারপরে মিশ্রণটারে আবারও মিশিয়ে নিয়েছি। দেখো, খুবই সুন্দর কালারটা আসছে। আর এভাবে করে কিন্তু মশলাটা মিশিয়ে নিলে রান্না করতে তোমার খুবই কম সময়ে ঝটপট রান্না হয়ে যাবে, তরকারির কালারটা অসাধারণ আসবে। মাছগুলি কিন্তু এখন নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব ভাজার জন্য। যেহেতু আমি মাছের তেল ইলিশটা রান্না করব, অবশ্যই মাছের তেলটা লাগবে, সেজন্য মাছটা ভেজেই রান্না করতে হবে তেল ইলিশটা। মাছটার গায়ে নুন হলুদ মেখে এক সাইডে রেখে দিলাম, আরেক সাইডে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল দিব তো, কারণ এটা তেল ইলিশের রেসিপি বলে কথা, তেলের পরিমাণটা একটু বেশিই দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, একে একে তেলের মধ্যে মাছগুলি ভেজে ফেলবো। একে একে সম্পূর্ণ মাছগুলি দেখো দিয়ে দিলাম তেলের মধ্যে। সম্পূর্ণ মাছগুলি দেওয়ার পরে এক পিঠ ভাজা হলে এরপর তারপরে উল্টিয়ে দেব। দেখো, দু পিঠ মাছই কিন্তু আমি সুন্দর করে সেম করে ভেজে নেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গিয়েছে, দেখো উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ মাছগুলো উল্টিয়ে দিলাম। আরেক পিঠ ভাজার জন্য মাছটা সেমভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজাটা হয়ে গেছে। সম্পূর্ণ মাছ ভাজাগুলি তুলে এক সাইডে রেখে দিব। সম্পূর্ণ মাছগুলি এভাবে করে তুলে এক সাইডে রেখে দিলাম। অন্য সাইডে কিন্তু রাখার পরে আরেকটা বা চামচ নিয়ে নিয়েছি। ওই যে বললাম তেল ইলিশ করব, তেলটা কিন্তু এক চামচ পরিমাণ তুলে রেখেছি। এই তেলের মধ্যে মশলাগুলি, ওই যে গ্রেভিটা রেখেছিলাম, এটা কিন্তু ভেজে নেব। একদম খুব ভালো করে ওই তেলের মধ্যে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিব। কালো জিরা ফোড়নটা কিন্তু অসাধারণ একটা স্মেল আসবে, খেতে খুবই ভালো লাগবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কালো জিরাটা ভেজে নিয়েছি, মশলাটার সাথে খুব সুন্দর কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম সামান্য।
সামান্য পানিটা দিয়ে মশলাটা কষিয়ে এখন আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও কিন্তু এই মশলার মধ্যে হালকা করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দর লোভনীয় লাগছে, তাই না? এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি, বলকটা চলে আসছে। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব এখন। এভাবে রান্না করলে কিন্তু ঝটপট করে রান্নাটা হয়ে যায় আর খেতে খুবই মজা লাগে। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এত সুন্দর একটা গ্রেভি থেকে মানে ফ্লেভারটা আসতেছে, খুবই দারুণ দুর্দান্ত মজার। দেখো, রান্নাটা কিন্তু এভাবেই রান্না করলে কোনো সময় নেবে না, ঝটপট করে রান্নাটা হয়ে গিয়েছে। ওই যে তেলটা তুলে রেখেছি, এখন কিন্তু তেলটা দিয়ে দিব। রান্নাটা প্রায় হয়ে গেছে, সেই জন্য তেলটা দিয়ে দিলাম। ইলিশ মাছ ভাজার আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্নাটা হয়ে গিয়েছে। দেখো, আমি চুলাটা এখন অফ করে দিব। চুলাটা কিন্তু বন্ধ করার আগে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটার থেকে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা কালার আসছে। দেখো, তেলগুলো থই থই করছে, দেখতে এটা কতটা লোভনীয় লাগছে না? আর অসাধারণ একটা স্মেল আসছে। আমি কিন্তু একটা পাত্রতে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তোমরা চাইলে কিন্তু এভাবে করে রান্না করে অবশ্যই খেতে পারো। এই রেসিপিটা সত্যি অনেক মজা এবং খুবই কম সময়ে একটা লোভনীয় রেসিপি। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা কিন্তু এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।